আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন ভাই?
ভাই দুই হাজার ছাব্বিশের আপডেট মাল নিয়ে আসছে, একদম আর সেভেন ভাই, একদম সেভেন ভাই।
R one five version seven.
এই দেন আর ওয়ান ফাইভ
ওরে দেখেন, এতদিন দর্শক যারা আপনারা হচ্ছে আর ওয়ান ফাইভ কিনছেন, R one five version three কিনছেন, এখন কিন্তু একদম লেটেস্ট নিয়ে আসছে ভার্সন সেভেন।
এই যে এবার ভার্সন সেভেন একদম লেটেস্ট, একদম ভাই চায়না ফিটিং এ দেন, একদম মাস্টার কার্টন দেন, চায়না ফিটিং দেন, একদম দেন গরম গরম মাল, একদম দেখেন কালারটা দেন, মাথা নষ্ট কালার ভাই।
ভাই একটু খুলে দেখান তো ভাই আমাদেরকে, এটা তো মাস্টার কার্টন নাকি? আচ্ছা দেখেন, এই যে চায়নার থেকে একদম গরম গরম এই যে টয় মেলাতে চলে আসছে R one five version seven. ভাই এটা কালার কয়টা হবে ভাই?
কালার আছে ভাই বর্তমানে দুইটা কালার, রেড কালার আর হলো ব্লু কালার।
দুইটা কালার, রেড আর ব্লু।
হ্যাঁ দুইটা কালারই পাবেন একদম অ্যাভেলেবল।
আচ্ছা এখন এটার ভিতরে কি কালার আসবে?
এটার ভিতরে আসবে ব্লু কালার দেন, মাথা নষ্ট কালার দেন, এই কালারটা দেখছেন একদম একদম
ওয়াও, আচ্ছা দেখেন, ওই দেখেন ভাই, এই যে R one five version seven একদম। ভাই এটা নাকি অফিসিয়াল প্রোডাক্ট?
একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। এই দেন একদম মাস্টার কার্টন দেখছেন, দেখছেন পার্টে পর সব দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা একটু একটু খোলেন, আচ্ছা একটু খোলেন, আমি কাস্টমার ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনি একটু খোলেন।
এই যে ভাই এটা হলো মাথাটা ভাই, মাথা লাগাবার অপশন দেওয়া আছে।
দেখেন একদম original R one five version seven এর, মানে বড় হুন্ডা আপনার সাড়ে সাত লাখ টাকা কিনবেন, মিটারও আছে।
এই যে colour দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট জোকো পেন্ট কালার। আবার মিটার শো ভাই, মিটার শো একদম মিটার শো নিয়ে আসছে।
আচ্ছা সাড়ে সাত লাখ টাকা দিয়ে যে হুন্ডা কিনেন, যে কালার হয় সেম কালার কিন্তু। আর এই প্রোডাক্টটা কিন্তু টয় মেলাতে পাবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ক্যাশ অন ডেলিভারি।
এই যে ভাই মাথা নষ্ট জিনিস ভাই, একদম আপডেট ভাই।
একটুকু আপনাদের অগ্রিম দেওয়া লাগবে না, গাড়ি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে সেম প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা দিবেন, এক টাকা অগ্রিম লাগবে না।
কালারটা দেখেন ভাই,
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে চাইলে দেখে শুনে অর্ডার করবেন। কালার হবে দুইটা, একটা ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। দেখেন বাচ্চাদের crush R one five version seven, ঠিক আছে? দেখেন কত চমৎকার ভাই।
এই যে ভাই মাথা নষ্ট কালার,
অফিসিয়াল প্রোডাক্ট হলে কি লেখা থাকবে ভাই একটু দেখা দেন।
একদম খোদাই করে ইয়া মাল হয়ে যাবে, খোদাই করে ভাই।
এই দেখেন খোদাই করা।
আবার চাবি আছে ভাই, চাবি শো
আচ্ছা এই দেখেন, এই যে R one five version seven, এটা কিন্তু স্টিকার, হ্যাঁ, আর এটা কিন্তু আপনার অফিসিয়াল ইয়ামাহা, ঠিক আছে?
একদম অফিসিয়াল খোদাই করে লেখা ভাই।
কালার ভাই, আচ্ছা এটা তো আমরা কালার দেখলামই, আপনি লালটা দিয়ে একটু বুঝিয়ে দেন আমাদেরকে, লালটা একটু, ভিডিওটা বড় হচ্ছে, আপনি একটু লালটা দিয়ে বুঝিয়ে দেন।
হ্যাঁ ভাই দিচ্ছি। এই যে
আচ্ছা এই দেখেন ব্লু কালার আর এই যে রেড কালার, রেড কালারটা কমপ্লিট করা আছে।
এই যে ভাই ভার্সন সেভেন একদম আপডেট, এটা একদম একদম লাইটিং শো ভাই, মাথা নষ্ট লাইটিং দেন, কত সুন্দর লাইটিং দেন।
এটা কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক, চাকায় কিন্তু অসাধারণ লাইটিং আছে। দেখেন দেখেন ভিউয়ার্স, চমৎকার লাইটিং। আর সামনের লুকটা দেখেন, বাচ্চা তো পাগল হবে, বাচ্চার বাবাও পাগল হয়ে যাবে, এত সুন্দর।
এটা ওয়েট মিলে একশো আশি কেজি।
একশো আশি কেজি ভাই, এক চার্জে কতক্ষণ চলবে?
এই যে ভাই দেখেন একটা চলবে চার ঘন্টা ভাই, একটা না ছেড়ে দিয়ে চালালে পাঁচ থেকে ছয় ঘন্টা।
চার ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে।
হ্যাঁ ব্যাগে যাবে, নামতে হবে না গাড়িতে।
আচ্ছা নামতে হবে না, সামনে পিছনে সব দিকে যাবে।
হরেন মিউজিক সবই আছে ভাই, এলইডি লাইট ভাই, একদম এলইডি লাইট।
আচ্ছা চাকায় লাইট আছে, আবার গান আছে, আমি একটু ভিউয়ার্স দেখাই দিই। এই দেখেন এখানে কিন্তু আপনার একদম digital meter, original digital meter, ঠিক আছে? কতটুকু চালাইছেন লেখা আসবে, কত পার্সেন্ট চার্জার সব শো করবে, সিটটা আবার লেদারে।
আবার ভাই লেদারের সিট, সম্পূর্ণ লেদারের সিট, আবার চাবি সহ, অরিজিনাল চাবি থাকবে।
আচ্ছা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা কোম্পানি দেবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা একদম ছাব্বিশের আপডেটটা, আর এক বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি।
আপনার শুধু এই লেখাটা দেখে ফলো করে নেবেন যে ইয়ামাহা খোদাই করে লেখা আছে, দুই পাশে কিন্তু আছে।
দুই সাইডে আছে ভাই, আরেক সাইডে দেবেন কপি মালে এক সাইড আর ফাইভ আর এক সাইড আর ওয়ান, ওটা কপি মাল, একদম অরিজিনালটা।
আচ্ছা। এইটা কিন্তু আপনি একদম R one five version seven, একদম খোদাই করে লেখা আছে। আচ্ছা ভাই, এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি বললেন?
এটা হলো কোম্পানিতে আপনি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, নষ্ট হলে পরে নতুন পাবেন।
এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেন কালার।
ডোকো পেন কালার। প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের বা এটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল, এটা আপনার রেট হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার না, পঁয়ত্রিশ হাজার না, বত্রিশ হাজার না, একদম হোলসেল প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো।
প্রাইসটা বলেন। আচ্ছা, মাত্র তিরিশ হাজার পাঁচশো।
বাচ্চা যতজন আসলে ভাঙবে না ভাই, একদম দুই হাজার ছাব্বিশের আপডেট মাল, একদম হোলসেল প্রাইস।
ওরে দেখেন, আর দেরি না করে যারা যারা বাচ্চার জন্য আপডেট গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পান একদম।
আর যারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন তাদের লগে একটা হেলমেট, একটা চশমা ফ্রি পাবেন।
তো অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করলে কিন্তু হেলমেট, সানগ্লাস সম্পূর্ণ ফ্রি পাবেন। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নাই। টাকা বাসায় যাবে, গাড়ি হাতে পাবেন, তারপর দাম দিবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে খুব দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু খুবই সীমিত। এখনই অর্ডার করে ফেলুন, বাসায় মাল গেলে হাতে পাবেন, তারপর টাকা দিবেন।